ফার্স্ট
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে নিয়ে যাচ্ছি ভাঙচুর আরিফের খেলা দেখার জন্য। তো চলুন আমিও দেখি, আপনারাও দেখেন। খেলাটা দেখে কেমন লাগবে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন তাহলে দেখে আসা যাক।
মেলা ফ্যাশন দেখছে আজকে, মাংসি ফ্যাশন ঠিক আছে না?
তালি হবে, তালি হবে।
ফার্স্ট করলে হবো। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম এটা কোরিয়ান সার্কাসের খেলা। খেলাটা কোরিয়ান সার্কাসের খেলা। খেলাটার প্রতি খেয়াল করবেন। পিছাও বাবা তুমি একটু। হ্যাঁ চলুন। কোরিয়ান সার্কাস এই খেলাটা করছে নেপালি সার্কাসের ইয়োগা ক্লাবের একটা প্লেয়ার। আর আজকে আমি ভাঙ্গাচোরা মেহেন্দি মারা খেলোয়াড়। খেলা স্টার সহজ হবো করলে, কিন্তু কি হবো তা আমরা স্টেট।
আ তালি হবো, তালি হবো, তালি হবে।
এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম পাইরিয়া হাত পাও ভাঙা।
হ্যাঁ, রড দিয়ে বাইরে রড দিয়ে।
এটা চিনেন তো? হ্যাঁ, রড বাড়ি দিয়ে হাত পা ভাঙবো। এটা না বেহা সোজা না। এটা দিয়ে বাড়ি দিলে ঠ্যাং হাত পা ভাঙ। এটা দিয়ে যদি থাম করে টামারি, এটা কি হবো? কোনটা ভাঙবো?
কোনটা ভাঙবো কোন?
রড ভাঙবো, রড।
রড ভাঙবো, তাহলে আপনি এটাতে মারেন। পা ভাঙবো।
এ আমার মনে হয় plastic.
Ready start. Plastic Sir দেখেন তো জাতা দিয়ে দেখে যাও গা।
plastic.
প্লাস্টিক প্লাস্টিক দেখেন। জোরে। রড ঠিক আছে, রড না রড।
হ্যাঁ, রড। দশ মিলি না বারো মিলি?
চেক দিয়ে দেখি কি কন, চেক দিয়ে দেখি চেক কুলাবো কিনা আগে চেক।
এটা দশ মিলি।
না দেখি আবার দিয়ে। ওমা, ওটা না বেরিয়েছে গা। হ্যালো, এখন যে খেলাটা দেখাবো এই খেলাটার পর আমি আমার খেলাটা শেষ করব। খেলাটার নাম মুখ দিয়ে রুমাল উঠানো। রুমাল নাই, মুখ দিয়ে এই পাতাটারে উঠাবো। থাকবে এলে লাগবো না মানুষের কাছে আছে। এটা আমি মুখ দিয়ে উঠাবো, আপনারাও পারবেন, বাচ্চা যা করবেন,
কারো কাছে রুমাল আছে?
ক্যাপ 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 দাও, ক্যাপ দাও।
সমস্যা নাই। এটি দেন
হ্যাঁ, ক্যাপ।
কামড় দিয়ে ক্যাব উঠানো
একদম সহজ,
সহজ, করলেও কার গায়ে।
এত সহজ কেন?
সবাইকে আসসালামু আলাইকুম। হিন্দু দাদা থাকলে নমস্কার, অন্য অন্য জাতির প্রতি আমার আন্তরিক ধন্যবাদ। খেলা এই পর্যন্তই শেষ। সোনার বাংলাদেশ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। কথায় কার সে ভুল করে থাকলে নিজের সন্তান হিসাবে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক সবাইকে দীর্ঘজীবী করুক। আল্লাহ শেষ রহমান ও রাহিম।
তালি হবে, তালি হবে।
বন্ধুরা, আরিফের খেলা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। প্রিয় বন্ধুরা, পরবর্তী ভিডিওয় আবারও চোখ রাখবেন। এর আগে একটি লাইক, একটি কমেন্ট করে সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।